আবার আমি আমার ছেলে সহকারে গনোভবনে আসলাম, এসে দেখি এই পরিস্থিতি। অসংখ্য জনগণ এখনও আনাগোনা করছেন এই গনোভবনের ভিতরে। এখনও অসংখ্য জনগণ এখনও আনাগোনা করছেন এই গনোভবনে। কারণ দেখার তো শেষ নেই, কারণ এখানেই বসেই যত, এখানে থেকেই যত অন্যায় অত্যাচার করেছে তারই একটা চিত্র তুলে ধরার জন্য আমি আমার ছেলে সহ ছেলেকে একটু দেখানোর জন্য, আগামী দিনের ভবিষ্যৎ আমার ছেলে, আপনার ছেলে, জনগণের ছেলে, এই ছাত্ররাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। তাই এদেরকে দেখানোর জন্যই এখন সকালবেলা আবার আসা। ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন, কিছুটা চিত্র হয়তো আপনাদের সামনে তুলে ধরলাম, বাকি আরও তুলে ধরবো, আরও তুলে ধরবো। মাত্র ঢুকলাম, প্রবেশ করলাম, এখন ধীরে ধীরে আপনাদেরকে আরও দেখাচ্ছি, আরও দেখবেন। দেখে হয়তো আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি যে আপনারা দেখেন যে কি অবস্থা, কি অবস্থা। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে দেখানোর জন্যে আমি আজ আবার এখানে এর ভিতরে প্রবেশ করলাম, দেখি এখন ভিতরে সব আটকে রেখেছে, ঢুকতে দেয় কিনা আমরা তো দেখতে চাচ্ছি। ওকে ভাইজান, দেখেন একটু, আবার দেখাবো। কারণ সেনাবাহিনীরা অবশ্যই গার্ডে আছেন, তাদেরকে দেখতে দিচ্ছেন না বা ঢুকতে দিচ্ছেন না, তাই দেখার জন্য বা ঢোকার জন্য আবার চেষ্টা করতেছি আমি।